এইরকম মানে পরিস্থিতি এর আগে কখনো ফেস করি নাই, ঠিক আছে? তো দেখুন,
আমি কিন্তু ছেলের পক্ষেরও না, মেয়ের পক্ষেরও না।
তো দেখুন এই যে বিয়ের মধ্যে উনি আপনার কি প্রিপারেশন নিচ্ছে দেখুন এখানে।
তো তারা মুখে কি কি বলতেছে আর লাফাইতেছে আসলে বুঝতেছি না, আপনারা বুঝে থাকলে একটু বলবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমার পিছনে যে লাল নীল বাতি দেখতেছেন, এখানে কিন্তু আপনার বিয়া হচ্ছে, ঠিক আছে? সৌদিদের বিয়া হচ্ছে, কিন্তু আমি কিন্তু ছেলের পক্ষেরও না, মেয়ের পক্ষেরও না। এখন আমি ভিতরে যাবো, ভিতরে গিয়ে দৃশ্য দেখবো এবং খানা যেটাই থাকবে ওইটাই খামো, দেখি তারা আমারে কিছু বলে কিনা। তো আপনারা দেখুন, এই যে লাল নীল বাতি জ্বলতেছে, ঠিক আছে? আস্তে আস্তে সব সৌদিরা এসে জড়ো হচ্ছে। তো এখন আমি ভিতরে যাবো, দেখি কি আছে, কি খাওয়া যায় এবং দেখি কেউ আমাকে কিছু বলে কিনা, ঠিক আছে? তো এই যে ভিতরে ঢুকলাম, একে অপরের সাথে মোলাকাত করতেছে, ঠিক আছে? তো অবশেষে ভিতরে কিন্তু সাহস করে ঢুকে গেছি। আমি কিন্তু ছেলের পক্ষের কেউ না, মেয়ের পক্ষের কেউ না, ঠিক আছে? দেখা যাক। তো এই যে দেখুন ক্যামেরা হচ্ছে, হ্যাঁ ক্যামেরা হচ্ছে। আমি কিন্তু এই রকম মানে পরিস্থিতি এর আগে কখনো ফেস করি নাই, ঠিক আছে? তো দেখুন এখানে খাবার আইটেম আছে, আমি খাবো কিন্তু না খাই মাগার বাইরে তাম না, ঠিক আছে? তো ভিতরের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই, ভিতরের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই। এই যে, ঠিক আছে, দেখুন আপনারা, এটা কিন্তু হচ্ছে আপনার শুধু সৌদি পুরুষদের সেকশন, মহিলাদের সেকশন আলাদা, ওখানে কোনো মানে পুরুষ ঢুকতে পারবে না, ঠিক আছে? দেখুন সব সৌদি, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। তো এখন খাবার খামো, এখন খাবার খামো, ঠিক আছে? মুদির কাফালে আদি শিলানা, হ্যাঁ হ্যাঁ ايوه ايوه ها ايوه انا ابغى بس كده شيل। তো হে কিন্তু মানা করা নাই, একটা খাজুর নিলাম প্রথমে, ঠিক আছে? এখন এখানে কি আছে আপনাদেরকে দেখাই। ওখানে আছে হচ্ছে বিস্কিট, এটা কি আমি জানি না, এবং আছে হচ্ছে এই যে খেজুর, আরো আছে অনেক আইটেমের খেজুর, এবং এই যে খেজুর দিয়ে আপনার গাছ সাজায় রাখছে, ঠিক আছে? এখানেও দেখুন এবং এখানেও দেখুন, ঠিক আছে? তো এখান থেকে একটা আমি নিলাম ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই তো? তো উনি কিন্তু আমাদের বাংলাদেশি ভাই, ঠিক আছে? এই যে ভিডিও চলতেছে, এই যে ছুরি, ঠিক আছে? আমার একটু দেন, ধন্যবাদ ভাই। কঠিন ভিডিও চলতেছে কিন্তু আপনার দুইজন আছে এখানে সৌদি ভিডিও করতেছে, ঠিক আছে, এবং এই যে আরেকজন। তো কমেন্টস করুন আপনারা, এরকম পরিস্থিতিতে সৌদি আরবে কেউ ভিডিও বানিয়েছেন বানিয়েছেন? তো দেখুন এই যে বিয়ের মধ্যে উনি আপনার কি প্রিপারেশন নিছে দেখুন, এখানে একটা বড় লম্বা ছুরি আছে এবং এসপি আলাদা
الخنجر سيف صغير.
ইকদার ফক্কু। তো এই হচ্ছে দেখুন তাদের প্রিপারেশন।
هذا ايش هذا شوف.
একটু পরে কিন্তু কঠিন মানে গান বাজনা নাচানাচি চলবো, তো আমি অতটুকু পর্যন্ত আর থাকবো না, চলে যাব। এই ইউটিউব টিকটক মিলিয়ন একশো।
ما شاء الله.
ওই যে আমার দেখে ছবি তুলতেছে, এ বুঝে লাইছে যে আমি ভিডিও করতেছি, ঠিক আছে। তো মনে হয় এখনই শুরু হবে। ওই যে একজনে আপনার ডোল নিয়ে আপনার দাঁড়াইছে, এদেরকে কিন্তু আপনার মনে হয় ভাড়া করে আনা হয়েছে, ঠিক আছে, ভাড়া করে আনা হচ্ছে এটা।
তো তারা মুখে কি কি বলতেছে আর লাফাইতেছে আসলে বুঝতেছি না, আপনারা বুঝে থাকলে একটু বলবেন।
তো অবশেষে চিনি না জানি না, মেয়ের পক্ষেরও না ছেলের পক্ষেরও না, ঢুকলাম, পরিবেশও দেখালাম এবং খাবারও নিয়ে চলে আসলাম। এই প্রথম একটা অনুভূতি। আহ কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।